র্যাপিডলি গ্রোথ হচ্ছে। সেই জন্য আমরা দেখি যে স্কিনের পেশেন্ট আছে, তার যখন এই লেয়ারগুলো তৈরি হয়, সে একবার ইচিং করে খুলে মানে রিমুভ করে দিল, কিন্তু আবার চলে আসে, খুব স্পিডে চলে আসে।
চলে আসলো খুব দ্রুত,
আর এটা আমাদের মাথা থেকে পায়ে পর্যন্ত যে কোনো জায়গায় হতে পারে আমাদের সোরিয়াসিসটা। আর সোরিয়াসিস এমন একটা রোগ যেটা কিন্তু কোনো ছোঁয়াছুঁয়ি রোগ নেই।
আমি একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে, আপনি বলেন মডার্ন প্যাথি বলছে এটা অটো ইমিউন ডিজিজ, কিন্তু ভারতীয় আয়ুর্বেদের তো সংস্কৃত মানে বইতে তো সংস্কৃত অক্ষরে এই রোগটা সম্পর্কে বলা আছে।
অবশ্যই আয়ুর্বেদে এটা খেতিবা বলা হয়। আয়ুর্বেদে একটা চ্যাপ্টার রয়েছে কুষ্ঠরোগ, তার ভিতরে এটা উল্লেখ করা হয়েছে, তাকে আমরা খেতিবা বলা হয়েছে। ক্ষুদ্র কুষ্ঠ বলে একটা চ্যাপ্টার রয়েছে, তার ভিতরে এই রোগটা দেওয়া আছে খেতিবা। আয়ুর্বেদ এটা খুব সুন্দর করে বলছে। আয়ুর্বেদ বলছে আমাদের যে বায়োলজিক্যাল তিনটে ফ্যাক্টর রয়েছে, বায়ুপিত্ত কফ, সেখানে তিনটি দোষই ইফেক্ট হচ্ছে, কিন্তু স্পেসিফিকলি বাত আর কফ বেশি ইফেক্টেড হচ্ছে, তার জন্য আমাদের শরীরে এই রোগটা আমাদের চলে আসছে।
হুম।
তো আমরা যখন আমাদের লাইন অফ ট্রিটমেন্ট, আমাদের কনসেপ্ট নিয়ে চলি, আমরা দেখি আমরা সোরিয়াসিস পেশেন্টকে খুব সুন্দর ইমপ্রুভ দিতে পেরেছি, খুব তাড়াতাড়ি ভালো করতে পেরেছি। কেন কি আমরা রুট কজ থেকে যখনই ট্রিটমেন্ট আরম্ভ করি বা দোষকে ধরে, ধাতুকে ধরে, প্রগতিকে ধরে, মানুষের অগ্নিবলটাকে ধরে যখন আমরা ট্রিটমেন্ট করি, পেশেন্ট খুব তাড়াতাড়ি আমাদের ইমপ্রুভ পায়। আমাদের এমন চেম্বারে অনেক এক্সাম্পল রয়েছে বা অনেক পেশেন্টদের আমি বক্তব্য দেখিয়েছি যারা কিন্তু মাথা থেকে পায়ে পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে সোরিয়াসিস ছিল না।